থিবো মরিসের ডোপামিন ডিটক্স গাইড নিয়ে আজ আমরা একটু গভীরভাবে আলোচনা করব। মানে আমাদের অনেকেরই তো এরকম হয়, তাই না? জরুরি কাজ পড়ে আছে, কিন্তু করতে ইচ্ছা করছে না। বা ধরুন সারাক্ষণ কেমন একটা অস্থির লাগছে, কিছুতেই মন বসাতে পারছি না।
হ্যাঁ, খুবই পরিচিত অনুভূতি।
তো এই গাইডটা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন এমন হয়, আর এই যে ডোপামিন ডিটক্সের কথা বলা হচ্ছে, সেটা আসলে কিভাবে কাজে আসতে পারে।
আচ্ছা, শুরু করা যাক ডোপামিন জিনিসটা কি সেটা দিয়ে। এটা কিন্তু শুধু ভালো লাগার অনুভূতি নয়, তার থেকেও বেশি। এটা আমাদের মধ্যে একটা পুরস্কার পাওয়ার আশা তৈরি করে, একটা এক্সপেকটেশন।
আচ্ছা।
এই আশাটাই আমাদের কোনো কাজ করতে, ধরুন খাবার খুঁজতে বা নতুন কিছু শিখতে মোটিভেট করে। এটা আসলে আমাদের টিকে থাকার জন্য খুব দরকারি ছিল একসময়, কিন্তু এখনকার এই ডিজিটাল যুগে ব্যাপারটা একটু জটিল হয়ে গেছে।
ঠিক, মানে সব দিক থেকে এত স্টিমুলাস আসছে সারাক্ষণ।
প্রায়ই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ফলাফল মনোযোগ দিতে পারছি না, সবসময় একটা অতৃপ্তি কাজ করছে।
হ্যাঁ, আর এটাই তো মূল সমস্যা, এই যে ওভার স্টিমুলেশন বা অতি উদ্দীপনা। বিশেষ করে আমাদের ফোনগুলো, সোশ্যাল মিডিয়া, নানা রকম অ্যাপ, নোটিফিকেশন।
ঠিক।
এগুলো তো এমনভাবে বানানো হয়েছে যাতে আমাদের মনোযোগটা ওদের দিকেই থাকে, কারণ সেটাই তো ওদের ব্যবসার মূলধন, তাই না?
হ্যাঁ, একদম তাই।
থিবো মরিস ডপামিনকে বলছেন মলিকিউল অফ মোর বা আরও চাওয়ার অণু। যত পাই তত আরও চাই। ফোনটা একবার হাতে নিলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। মানে বারবার ইমেল চেক করা বা সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে থাকা, এগুলো কেমন যেন অভ্যাসের মতো হয়ে যায়।
আর এই যে সারাক্ষণ একটা স্টিমুলেশন, এটা কিন্তু আমাদের ভবিষ্যতের কথা ভাবার ক্ষমতা বা লম্বা সময় ধরে কোনো কিছুতে লেগে থাকার ক্ষমতা কমিয়ে দেয়।
আচ্ছা।
ডক্টর এডওয়ার্ড ব্যানফিল্ডের একটা গবেষণা ছিল এই নিয়ে। উনি বলেছিলেন, ভবিষ্যতের কথা ভেবে আজকের সিদ্ধান্ত নেওয়াই সাফল্যের একটা বড় কারণ।
ইন্টারেস্টিং।
কিন্তু যখন আমাদের ব্রেন খালি তাৎক্ষণিক পুরস্কারে অভ্যস্ত হয়ে যায়, একটা লাইক, একটা কমেন্ট, একটা নতুন ভিডিও, তখন ধৈর্য থাকে না। কঠিন বা একটু বোরিং কিন্তু জরুরি কাজগুলোয় মন দেওয়াটা অসম্ভব মনে হয়।
ঠিক ঠিক। অ্যামাজনের উদাহরণটা আপনি বলছিলেন না, ওরা লাভের জন্য প্রায় 10 বছর অপেক্ষা করেছিল?
হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে এরকম ধৈর্য রাখাটা কিন্তু আরও কঠিন, কারণ আমাদের ব্রেনকে সেভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে শর্টকাট রিওয়ার্ডের জন্য।
তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? এখানেই কি ডোপামিন ডিটক্সের ব্যাপারটা আসছে?
একদম। ডোপামিন ডিটক্স মানে খুব সহজভাবে বললে ইচ্ছাকৃতভাবে এই উদ্দীপনাগুলো কমিয়ে আনা, যাতে মস্তিষ্ক একটু রেস্ট পায়, একটু স্বাভাবিক অবস্থায় ফেরে।
এর মানে কিন্তু জীবন থেকে সব আনন্দ বাদ দেওয়া নয়।
না না, তা কেন হবে?
বরং কম উদ্দীপনায় অভ্যস্ত হলে সাধারণ কাজ, যেমন ধরুন বই পড়া বা কোনো জরুরি প্রজেক্টে মন দেওয়া, এগুলো আর অতটা কঠিন বা বিরক্তিকর মনে হবে না।
আচ্ছা, এর কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে? মানে কিভাবে করতে হবে?
দেখুন, বিভিন্ন অ্যাপ্রোচ আছে। কেউ হয়তো 48 ঘন্টা বা 24 ঘন্টা সব ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকেন। কেউ আবার অতটা না করে দিনের কিছু নির্দিষ্ট সময়ে, ধরুন সকালবেলা বা কাজের সময়, প্রধান ডিস্ট্র্যাকশনগুলো বন্ধ রাখেন।
মানে নিজের সুবিধা মতো আর কি।
হ্যাঁ। মরিস মূলত তিনটে ধাপের কথা বলছেন। প্রথমত, খুঁজে বের করা কোন জিনিসগুলো সবচেয়ে বেশি মনোযোগ সরাচ্ছে, ফেসবুক, ইউটিউব নাকি অন্য কিছু।
আচ্ছা।
দ্বিতীয়ত, সেগুলোতে অ্যাক্সেস করাটা একটু কঠিন করে তোলা, মানে ফ্রিকশন তৈরি করা।
ফ্রিকশন মানে বাধা।
হ্যাঁ, যেমন ফোনটা অন্য ঘরে রেখে চার্জ দেওয়া বা বিরক্তিকর অ্যাপগুলোর নোটিফিকেশন বন্ধ করে দেওয়া। কারণ আমাদের ডোপামিন সিস্টেম তো সহজ রিওয়ার্ড চায়।
হুম, বুঝতে পারছি।
আর তৃতীয় ধাপটা হলো দিনের শুরুটা যতটা সম্ভব শান্তভাবে করা, মানে উঠেই ফোন চেক না করে কিছুক্ষণ হয়তো স্থির হয়ে বসা বা মেডিটেশন করা।
এটা খুব জরুরি মনে হচ্ছে। কিন্তু ডিটক্স তো করলাম, এরপর মানে আবার পুরনো অভ্যাসে ফিরে যাওয়ার একটা ভয় তো থাকেই, তাই না? যাকে রিল্যাপস বলা হচ্ছে।
হুম, অবশ্যই থাকে। এটা খুব স্বাভাবিক। আর এখানেই আত্মসচেতনতা বা সেলফ অ্যাওয়ারনেসটা খুব জরুরি। বুঝতে পারা যে কখন আবার পুরনো প্যাটার্নে ফিরে যাচ্ছি। আর আগে থেকে একটা প্ল্যান রাখাও ভালো, যদি এমন হয় তাহলে কি করব।
আচ্ছা।
এর সাথে আরেকটা জিনিস খুব সাহায্য করে, সেটা হলো এমন কিছু কাজ করা যা আমাদের এই মুহূর্তে, মানে এখানে এখন থাকতে সাহায্য করে।
যেমন?
যেমন ধরুন ধ্যান, মাইন্ডফুলনেস বা মন দিয়ে কোনো কাজ করা, প্রকৃতির মধ্যে একটু হাঁটা, বন্ধুদের সাথে সামনাসামনি বসে আড্ডা দেওয়া। এই কাজগুলো ডোপামিনের মতো উত্তেজনা না বাড়িয়ে বরং সেরোটোনিন বা এন্ডরফিনের মতো নিউরোট্রান্সমিটারকে অ্যাক্টিভেট করে, যা এক ধরনের শান্ত, দীর্ঘস্থায়ী ভালো লাগা দেয়।
তার মানে ডোপামিনের ওই চড়া উত্তেজনার চক্র থেকে বেরিয়ে এসে একটা স্থির ভালো লাগার দিকে যাওয়া।
একদম। এটাই আসলে ডোপামিনের ওই নেশার মতো চক্রটা ভাঙতে সাহায্য করে।
তাহলে পুরো আলোচনার মূল কথাটা দাঁড়াচ্ছে যে আমাদের চারপাশে এই যে ডিজিটাল স্টিমুলেশনের বন্যা, এটা আমাদের অজান্তেই আমাদের ফোকাস নষ্ট করছে, আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
ঠিক।
কিন্তু আমরা যদি একটু সচেতন হয়ে এই উদ্দীপনাগুলো নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু মনোযোগের ক্ষমতা আবার ফিরে পাওয়া সম্ভব। আর তখন জরুরি কাজগুলো করাও সহজ হবে।
হ্যাঁ, আর এটা মনে রাখা দরকার যে ওই তাৎক্ষণিক উত্তেজনা আর জীবনের আসল পরিপূর্ণতা বা স্যাটিসফ্যাকশন কিন্তু এক জিনিস নয়।
খুবই গুরুত্বপূর্ণ কথা।
একদম। আজকের আলোচনা থেকে যদি একটা শেষ ভাবনা নেওয়ার থাকে, সেটা হলো, যেহেতু চারপাশের জগৎটা সবসময় আমাদের মনোযোগ টানার চেষ্টা করবেই, তাই নিজের মনোযোগ বাঁচানোর দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদেরই নিতে হবে। তো সেই জন্য হয়তো আজই খুব ছোট একটা স্টেপ নেওয়া যায়। যে জিনিসটা সবচেয়ে বেশি ডিস্ট্র্যাক্ট করে, সেটাকে অ্যাক্সেস করাটা একটু কঠিন করে তোলা যায় কি? অথবা দিনের মধ্যে শুধু 10টা মিনিট সময় বের করে কোনো স্ক্রিন ছাড়া একটু শান্তভাবে কাটানো যায় কি? এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু আস্তে আস্তে আমাদের মনোযোগের শক্তি ফিরিয়ে আনতে পারে।